হায় হায় রে, বেলা তো মেলা হয়ে গেল, কি করি? আজাম আসার কথা। এ বড় কথা কই রে, দেহাই তো আজাম কোনে আছে?
কি কন? মন্দির বাপের নিকে একটু প্রেম করা হয় না, ঠিক মতো কথাও কহারি না, খালি ডাহে জেনে যাই হেনে।
এ আজাম বলে আসবো, দেহাই তো আজাম কত দূর আছে, নিয়ে আয় তাড়াতাড়ি যা, বেলা মেলা হয়ে গেছে।
গেতাইছি। আরে আজাম সাহেব, আমি আপনার খোঁজে গেলাম নইছি।
আরে তোমাকে বাড়ির উদ্দেশ্যে আমি যাইতেছি, ধরো এটা নাও।
তাহলে আহেন। এটা ব্যাগ না আর কিছু?
আর এটার মধ্যে অস্ত্রপাতি আছে।
হ্যাঁ তাহলে লন, এত বার কে? তাহলে আজাম সাহেব এনে বহেন, আমি আমার ছোট বাইক মস্তাইছি।
আচ্ছা যাও, আর মালামাল দাও।
তাহলে বহেন, আমি আহি।
আচ্ছা তাড়াতাড়ি এসো, আমার আবার কাম আছে।
গেদা ওই শ্যাম,
কি কও?
আজাম আইছে, তোর মুসলমানি করম নু।
আমি মুসলমানি করবো না, 2 বছর পরে করবো।
আরে নু, কিছু হবো না আজকে, ভালো আজাম নু আইছি। এনে বয়।
এই রে সওয়াল, সওয়াল না বিয়ার বয়স হয়ে গেছে। আরে ভাই, এ সওয়াল মুসলমান কালার রানছে না এখন।
হ্যাঁ
এটা কাটবে না।
তাহলে কি খান আজাম?
আর এটা সবজি, এটা না খেলাম চুয়ে দেই না।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জাই মইরা যাই, আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জাই মইরা যাই, আমার সাথে প্রেম করতে চায় শেফালির জামাই।
আজাম আপনার অর্থপাতি গো।
কে এগুলো কি অস্ত্রপাতি মনে হইতেছে না? তোমার যে দামরা ভাই, এটা কাটবো কিনা তাই সন্দেহ।
কি হুন্দির বেড়া আজাম নোয়াইলেম, হুন্দির বেড়া মনে হয় ছোট বাইক মাইরাই হালাই।
তা সব কিছু রেডি। তা আপনি 2 মণ হলুদ নিয়ে আইসেন, আর 10-12 কেজি মন করেন যে তার কাটা, আর 2 মণ মন করেন চাল, এগুলা রেডি আছে।
আপনি কাজ শেষ করেন, সব ব্যবস্থা আছে।
रुको जरा, सबर करो।
शाबाश बेटा, बहुत बढ़िया।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
लेकिन एक सेकंड,
ये क्या है? মুসলমানি করবো না, ও মন্দির বাচ্চাটা কিনে আইছে।
মন্দির পাশে বলেন আজান মুরব্বী বড় কথা না।